আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখছেন কত সুন্দর বাতাস। আজকে একটা ফলের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। এটা কি ফল বলেন তো? অবশ্য সবাই চিনেন। এই গাছটা কিন্তু একদম ছোট একটা গাছ, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর এই যে সবেদা হয়েছে, খুবই সুন্দর সবেদা হয়েছে এই গাছটায়, প্রচণ্ড পরিমাণে সবেদা দেখা যাইতেছে। আর আজকে প্রচণ্ড বাতাস, বিকেলবেলা আপনার ছাদের দিকে আসছি, অনেক সুন্দর বাতাস হচ্ছে এখানে।
এই যে দেখেন সবেদা, ছোট ছোট সবেদা, যদিও আস্তে আস্তে বড় হবে।
দেখেন,
এখন এই বাচ্চা বাচ্চা হয়েছে গাছে, নতুনে ধরছে আর কি।
গাছটা কিন্তু
গাছটা কিন্তু একেবারে ভরে গেছে সবেদায়, একটা জায়গাও খালি নেই। মানে এত ছোট গাছে এত সুন্দর সবেদা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন।
মাশাআল্লাহ বলো, মাশাআল্লাহ মাশাআল্লাহ বলবেন।
দেখেন আপনাদের আরো কিছু জিনিস দেখাই। এখানে সিম গাছে সিমও ধরছে।
ছোট গাছ, গাছ বেশি বড় না, মাশাআল্লাহ।
হ্যাঁ, এই গাছগুলো সুন্দর। এই যে সিম গাছে সিম ধরছে, দেখ এই যে
সিম হয়েছে দেখেন কত সুন্দর, প্রত্যেকটা এসে এসে আপনার ছোট কি সুন্দর সুন্দর সিম হয়েছে।
সিম হয়েছে। এই পাশে এগুলো দেখ, দুন্দুল হয়েছে, দুন্দুল, দুন্দুল চেনেন আপনারা? দুন্দুল না?
হ্যাঁ
এই যে দেখেন, এই যে দুন্দুল হয়েছে, দুন্দুল।
দেখছেন
এই যে দেখেন, এইটা হচ্ছে বোম্বাই মরিচ, কিন্তু এই মরিচটা আবার অন্য মরিচ, যে গোল বোম্বাই যেটা আছে না, ওই গোল বোম্বাইটা না, এটা হচ্ছে লম্বা বোম্বাই মরিচ টাইপ থাকে না ওইগুলো। এইটা কিন্তু সম্পূর্ণ গাছ ইয়ে হয়েছে, ধরছে, আবার কয়েকটা পেকেও গেছে, যে কয়েকটা পাক।
গাছটা অনেক, হ্যাঁ দেখি আল্লাহ কি সুন্দর পাকছে মাশাআল্লাহ, পাইকে গেছে। আর মরিচগুলো ভীষণ সুন্দর সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে।
আর এগুলো হচ্ছে, হ্যাঁ এইটা হচ্ছে লেবু গাছে লেবু ধরছে, দেখছেন? সেদিন
বৃষ্টি হাঁটতেছে, <laughs> আপনাদের দেখানোর ট্রাই করতেছে।
এই যে লেবু গাছে লেবুর
আর লেবু গাছে তো এখন তো প্রচুর লেবুর দাম, লেবু কিনে খাওয়ার প্রয়োজন নেই। এখানে প্রচুর লেবু হয়েছে, ছোট ছোট, প্রতিদিনই পাড়া হয়।
ছোট ছোট লেবু পাচ্ছে।
লেবু হয়েছে অনেক।
হ্যাঁ অনেক লেবু হয়েছে,
লেবুগুলো দেখাও লেবুগুলো, এগুলো ছোট।
একেবারে ছোট ছোট। এই যে ছোট ছোট কেবল আমি সেদিন ফুল দেখাইলাম না,
আচ্ছা আপনাদের আর একটা জিনিস দেখাই, ওইটা ছোট সবেদা গাছ দেখাইছি, এই দেখেন এইটা কিন্তু একটু বড় সামান্য, কিন্তু
এইটা হচ্ছে বড় সবেদা গাছ। হ্যাঁ একটু না, অনেক বড়
চারদিকে ভর্তি একদম গাছ ভরা,
সবেদা কিন্তু ভর্তি। এই যে
গাছ ভরা সবেদা।
একেবারে গাছ ভরা হচ্ছে সবেদা, এটা সম্পূর্ণ ভরা।
আমি একটু দেখানোর ট্রাই করতেছি, এই গাছটা ভর্তি সবেদা, দেখা যাচ্ছে কিনা সঠিক বুঝতেছি না। হ্যাঁ দেখাচ্ছি, আসলে গাছ ভর্তি সবেদা।
এই যে
আমার কিন্তু সবেদা ফলটা ভীষণ পছন্দ, আপনাদের কেমন লাগে জানি না। আমি আসলে এই সবেদা ভীষণ পছন্দ করি। ওই আমার মেয়ে হাঁটতেছে আর আমি তো এই যে সব একটু একটু করে ভিডিও করতেছিলাম।
বৃষ্টি আর আমি দুজন একটু আসলাম আজকে। এই সেটটা আবার সামান্য রোদ আছে, কিন্তু রোদ দেখা যাচ্ছে।
হ্যাঁ, একটু রোদ আছে। আছে আমের কড়াগুলো একটু এই এটা কিন্তু
আম গাছের আপনাদেরই দেখাই, আমও হয়েছে, কিন্তু বড় হয় নাই, ছোট। পিছন ক্যামেরা দিয়ে দেখাচ্ছি।
এইটা একটা ছোট, এইটা একটা মোটামুটি।
এই যে আবার এই যে হচ্ছে, এই যে বড় হবে, এগুলো হয়নি।
এইখানে।
এটা এই আমগুলো অনেক মিষ্টি হয় এবং অনেক বড় হয়। অবশ্য নাম জানি না আমি এগুলো কি নাম হবে। আমার মেয়ে সুযোগ পেলেই সে নিজের ভিডিও করতে শুরু করে দেয়। দেখেন চলে এসেছিলাম, এখানে আসার পরেই সে শুরু করে দিয়েছে তার ভিডিও করা। <laughs> ফুল মডেলিং চলতেছে। আমি এবার দূর থেকে ভিডিও করতেছি, ও তো দেখেই নেই যে আমি ভিডিও করতেছি। ফুল মডেল মনে হইতেছে না সেরকম।